আমার ভিডিওর টাইটেল দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন আজকে আমি কোন বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে, ঠিক আছে? বাংলাদেশের বিখ্যাত, মানে বিখ্যাতর উপর বিখ্যাত যাকে বলা হয়, ঠিক আছে, যার কোনো যে বিখ্যাত কোনো শেষ নেই, ঠিক আছে,
পাইন মারছে।
সেই বিখ্যাত শিল্পী নিয়ে আমি কিছু আজকে কথাবার্তা বলতে চাচ্ছি।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
তো বিখ্যাত শিল্পীর নাম হচ্ছে গিয়ে সুমায়া। তিনি খুবই একটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
সিঙ্গার, ঠিক আছে। ওনার গানের যে ধরন কোয়ালিটি, সে ধরন কোয়ালিটি মনে করেন সেগুলো তো আর মানুষের কাছে বলার মতো কোনো কথা না, সুর নেই, তাল নেই, কোনো কিছু নেই, আবল তাবল একটা রিলিক্স মানে দিয়ে গানটা তৈরি করতে পারলেই বাঁচে।
আরে শয়তানের।
ভাইরাল, ঠিক আছে, ভাইরাল এমন একটা রোগ যে রোগ মানুষকে একবার ধরলে, ঠিক আছে, তার কপালে বিপদ আছে, তাহারে পাগল বানাই ছাড়বে। আর সুমায়ার বিষয়ে আমি একটা কথা বলতে চাইছি যে সুমায়ার যে গার্জিয়ান পক্ষের আছেন, ঠিক আছে, তাদেরকে একটা নলেজ রাখার দরকার যে সুমায়ের বয়সটা এখন বর্তমান কত পর্যায়ে আছে, ঠিক আছে, তার বয়সটা এখন বর্তমান কতটুকু। আমার তো মনে হয় বয়স 12 থেকে তার এর বেশি তো আর হবে না, আমার যা মনে হয় আর কি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো এই বয়সে উনি যে মানে সিঙ্গারের প্রতি যে আগ্রহটা দেখাচ্ছে, সেই আগ্রহটা যদি উনি স্কুল লাইফের প্রতি আগ্রহ দেখায়, তো আমার মনে হয় ওর ক্যারিয়ারটা এর থেকে আরো বেশি উজ্জ্বলিত হবে,
ফালতু কথা একদম কবি নে।
বেশি উজ্জ্বল হবে আর কি। তো শিল্পী সিঙ্গাররা আছে, সময় থেকে ভালো কিনা বলতে পারবো না, কিন্তু আছে, বাচ্চা সিঙ্গাররা, শিল্পী সিঙ্গাররা আছে, কিন্তু এরকম এর মতন বেলজ্জা, ঠিক আছে, ঢঙ্গি পানা সিঙ্গার আমি আজ পর্যন্ত কোথাও দেখিনি, কোথাও আমার চোখে বাঁধিনি ভাই। বেলিল্লাপানা সিঙ্গার যাকে বলা হয়। ওনার আপনি যদি ইউটিউব রিলস এর ভিতরে সুমায়া বলে সার্চ দেন, ঠিক আছে, সুমায়ার সিঙ্গার বলে সার্চ দেন, ওনার প্রত্যেকটা মানে পদক্ষেপ আপনি দেখতে পারবেন, মেকআপ করা, খাওয়া দাওয়া, ঠিক আছে, মানে কোনো কিছু আর বাদ নেই ওনার রিলসে ছাড়তে, মানে ছাড়তে ছাড়তে রিলস ছাড়তে ছাড়তে যে কি করবে সেটা ওনারা ভেবে পায় না, এই জন্য আবল তাবল যাই পারেন তাই ছাড়েন, মানে ওদের জন্যে রিলসে আর ঢোকার মতোই পরিস্থিতি নেই।
সঠিক বলেছেন।
হ্যাঁ, ইউটিউব রিলস, ফেসবুক, মানে ইস্যুতে কোনো কিছু ভিতরে ঢোকার মতো পরিস্থিতি নেই, মানে ওদের একমাত্র মানে জ্বালাতনের কারণে আর কি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আর একটা গান তো আল্লাহর রহমতে পাইছে, কি খাওয়াইলে আমার, ঠিক আছে, এই গানটার যে মানে কি করতেছে, পিন্ডি চটকাই ছাড়তেছে একদম মনে হচ্ছে গানটা। ওদের ঘৃণায় ও গান শোনা বন্ধ করে দিছি ভাই।
তো চলেন সুমাইয়ের একটু ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমরা একটু দেখে আসি, ঠিক আছে? সুমাইয়া কি পর্যায়ে ছিলেন দেখছেন। সুমাইয়া একটা মানে সাধারণ গ্রাম পল্লী জীবনে ছিল সে, তো এখন একটু মনে করেন অন্যরকম হয়ে গেছে টাকার একটা পরিস্থিতি দেখে, ঠিক আছে? সুমাইয়া সুমাইয়া নেই, সুমাইয়া এখন চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, তো এইসব বলতে চাচ্ছি যে এসব গার্জেনদের যে আপনাদের সন্তানরাদের মানে আপনার শিল্পী বানান, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু তার একটা লিমিট ক্রস করা এগুলো তো ঠিক না।
আমি বিশ্বাস করি না।
আর সে যেগুলা মানে গান বলে, মানে গান সে গায়, ঠিক আছে, আর যেসব সিঙ্গারদের সাথে সে মডেলিং করে, যেসব মডেলদের সাথে, তো সেই সব মডেলদের সাথে আদৌ কি তার সেই গানে কি মানে অ্যাটাচড হয়,
জানি না।
শোভা পায়? আপনাদের কি মনে হয় যে তাদের সে যে গানগুলো গাচ্ছে, ঠিক আছে, সেই গানগুলো কি আদৌ কি তাদের সাথে মানে যায়, ঠিক আছে?
জানি না।
তা আমার তো মনে হয় যে যায় না। এখন আপনাদের কি মনে হবে সেটা আপনাদের বিষয়, আমার মনে হয় যায় না ভাই। আর সুমাইয়াকে আমি বলতে চাচ্ছি যে তুমি ক্যারিয়ারটা নিয়ে ভাবতেছো, ভাবো, ভালো একটা শিক্ষক ধরে তুমি গান গাও, কোনো সমস্যা নেই, কিন্তু তুমি যেই রকম গান গাচ্ছ, ঠিক আছে, এই গান তোমার এই সোশ্যাল মিডিয়া ছাড়া তুমি কোনো ভালো প্ল্যাটফর্মে গাইতে পারবে না, গাওয়ার কোনো সুযোগ পাবে না। ভালো একটা প্ল্যাটফর্মে যে তুমি একটা গান গেয়ে যে নিজের ক্যারিয়ারটাকে যে হাই মানে করবা, সেই কোয়ালিটি তুমি পারবা না। কারণ এইসব গান, ঠিক আছে, কোনো ওইসব জায়গায় চলে না, ঠিক আছে, এই গান এই সোশ্যাল মিডিয়ার ভিতরেই চলবে, তাছাড়া আদার্স কোনো বাইরে কোনো জায়গায় চলবে না। আমার ভিডিওটা যদি খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব দিয়ে আমাকে আপনাদের পাশে রাখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।